ময়মনসিংহের ভালুকার সফল খেজুর চাষী আব্দুল মোতালেব একসময় দরিদ্রতার সঙ্গে লড়াই করে মাটির ঘরে বসবাস করতেন তিনি, কিন্তু আজ তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে তারেক রহমানের জন্য বানানো এক রাজকীয় চেয়ারকে ঘিরে। হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের বাড়িতে গেলে দেখা যায় সামনে রাখা দুটি চেয়ার, একটি বড় অন্যটি তুলনামূলক ছোট। বড় চেয়ারটি নজর কাড়ে সবার। এর পাশে সাজানো কাঠের পাখা, খাট, চেয়ার, ডাইনিং টেবিল সবই নিজস্ব নকশা নির্মিত। চেয়ারের পেছনের দেওয়ালে টানানো ছবি, যেখানে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর কৃষক আব্দুল মোতালেব। গল্পটা শুরু হয় অনেক আগে। ১৯৯৮ সালে সৌদি আরবে যান আব্দুল মোতালেব। সেখানে খেজুর বাগানে কাজ করতে গিয়ে মনে হয় নিজের দেশে খেজুর চাষ করবেন। ২০০১ সালে ফিরে আসেন ৩৫ কেজি খেজুরের বীজ নিয়ে। স্থানীয়রা তখন হাসাহাসি করত, বলতো বাংলাদেশের মাটিতে খেজুর হবে না। কিন্তু মোতালেব হাল ছাড়েননি। প্রথম ও দ্বিতীয়বার ব্যর্থ হলেও তৃতীয় দফায় সফল হন। ধীরে ধীরে ৬০টি মাতৃগাছ পান। সেখান থেকে শুরু হয় নতুন অধ্যায়। ২০০৪ সালে তার খেজুর বাগান নিয়ে সংবাদ প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে তারেক রহমানের। সেই বছরের ১৬ জুন বাগান দেখতে আসেন তিনি, কিন্তু তখন মাটির ঘরে বসবাস করতেন মোতালেব। অতিথি হিসেবে আসা তারেক রহমানকে বসানোর মতো চেয়ারও ছিল না। সেই কষ্টই তাকে অনুপ্রাণিত করে। সেদিন প্রতিজ্ঞা করেছিলেন, একদিন সফল হলে দেশের সবচেয়ে আকর্ষণীয় চেয়ার বানাবেন তারেক রহমানের জন্য। প্রতিজ্ঞা সেই গল্প আজ বাস্তবে রূপ নিয়েছে। প্রায় ৬ বছরের নির্মাণ কাজে ৩০ লক্ষ টাকা ব্যয় করে তৈরি হয়েছে দুটি অনন্য চেয়ার। কাঠমিস্ত্রি সুজন মিত্র কাঁঠাল গাছের কাঠ দিয়ে তৈরি করেছেন চেয়ারগুলো। চুক্তি অনুযায়ী এই নকশার চেয়ার আর কারো জন্য বানানো যাবে না। ২০১৪ সালে কাজ শেষ হয়। পুরো আসবাবপত্র নির্মাণে খরচ হয় ৫০ লক্ষ টাকার বেশি। আব্দুল মোতালেব এখন সফল খেজুর চাষি। ৭ বিঘা বাগানে রয়েছে ৩,০০০-এরও বেশি সৌদি খেজুর গাছ। আজোয়া, সুক্কারি, আম্বার, লিপজেল আর মরিয়ম জাতের। বছরে আয় করছেন ৫০ লক্ষ টাকার বেশি। চারা বিক্রি করে হয়েছেন কোটিপতি। কাটিং করা প্রতিটি চারা বিক্রি হয় ১৫,০০০ থেকে ২ লক্ষ টাকায়। অনেককে লিখিত গ্যারান্টিও দেন যে চারায় অবশ্যই ফল ধরবে। এই সাফল্যের পেছনে এখনও মনে রেখেছেন প্রতিশ্রুতি। তাই তারেক রহমানের জন্য বানিয়েছেন সেই রাজকীয় চেয়ার। আরেকটি চেয়ার বানানো হয়েছে চ্যানেল আইয়ের বার্তা প্রধান শায়েখ সিরাজের জন্য, কারণ তার প্রতিবেদনের মাধ্যমে খেজুর বাগান দেশব্যাপী পরিচিতি পায়। মোতালেবের স্বপ্ন তারেক রহমান একদিন দেশে ফিরবেন, ভালুকায় আসবেন আর বসবেন তার জন্য বানানো সেই আসনে। দীর্ঘদিন ধরে কাউকে বসতে দেননি এই চেয়ারে, অপেক্ষা করছেন শুধু তারেক রহমানের জন্য। স্থানীয় বাসিন্দারাও আশায় বুক বেঁধেছেন। তারা মনে করেন তারেক রহমান ভালুকায় এলে শুধু কৃষক নয়, পুরো এলাকার উন্নয়নে বদলে যাবে চিত্র। কৃষক মোতালেব বলেন, বিএনপিকে তিনি মনে প্রাণে ভালোবাসেন। আওয়ামী লীগ সরকারের সময় ১৪টি মামলার আসামি হতে হয়েছে তাকে, তবু খেজুর বাগান আর মাটির টান থেকে সরে আসেননি। এখন তার প্রার্থনা তারেক রহমান যেন তার বাড়িতে এসে সেই চেয়ারে বসেন। একজন দরিদ্র কৃষক থেকে কোটিপতি উদ্যোক্তা, খেজুর বাগানের সফলতা থেকে রাজকীয় চেয়ার। আব্দুল মোতালেবের এই যাত্রা আজ দেশের মানুষের কাছে এক অনুপ্রেরণার গল্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আজকের ভিডিও? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।